স্নেহের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি বীরভূম জেলার সদর শহর সিউড়ির শতবর্ষ উত্তীর্ণ ঐতিহ্যবাহী বেণীমাধব ইনস্টিটিউশনের ইতিহাস শিক্ষক পতিত পাবন বৈরাগ্য। আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024-এ ইতিহাস বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরার চেষ্টা করলাম। প্রথম অধ্যায়, অতীত স্মরণ। ১. জাদুঘর বলতে কি বোঝো? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। বা জাদুঘর বলতে কি বোঝো? জাদুঘরের উদ্দেশ্য, কার্যাবলী ও গুরুত্ব আলোচনা করো। অথবা জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো। ২. ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব কী? দ্বিতীয় অধ্যায়, ঊনবিংশ ও বিংশ শতকে ঔপনিবেশিকতাবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার। ১. ঔপনিবেশিকতাবাদ ও সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো। তৃতীয় অধ্যায়, ঔপনিবেশিক আধিপত্যের প্রকৃতি, নিয়মিত ও অনিয়মিত সাম্রাজ্য। ১. ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমিরাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও বা চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলো লেখো। ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কী ছিল? ২. ভারতে অবশিল্পায়নের কারণগুলো কী ছিল? ভারতীয় অর্থনীতির ওপর এর প্রভাব আলোচনা করো। বা ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। ৩. ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। অথবা ভারতে রেলপথ প্রবর্তনে ব্রিটিশ কোম্পানির উদ্দেশ্য কী ছিল? ভারতের অর্থনীতিতে কী প্রভাব ফেলেছিল বা রেলপথ স্থাপনের ফলাফল বা সুফল কুফল আলোচনা করো। ৪. ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলো কী ছিল? এই বাণিজ্যের অবসান কেন হয়েছিল বা কিভাবে হয়েছিল? চতুর্থ অধ্যায়, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া। ১. সমাজ ও শিক্ষা সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান মূল্যায়ন করো। ২. বাংলায় নবজাগরণের প্রকৃতি ও সীমাবদ্ধতা বা ত্রুটিগুলো আলোচনা করো। ৩. চীনে ৪ঠা মে মে ফোর্থ আন্দোলনের কারণ, ফলাফল বা কারণ ও গুরুত্ব বা প্রভাব আলোচনা করো। ৪. ব্রিটিশ শাসনে ভারতে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। ৫. আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও বা আলিগড় আন্দোলনের প্রসারে স্যার সৈয়দ আহমেদ খানের কৃতিত্বের পরিচয় দাও।
পঞ্চম অধ্যায়, ঔপনিবেশিক ভারতের শাসন। ১. মর্লে মিন্টো সংস্কার আইন 1909 বা ভারত শাসন আইন 1935। আলাদা আলাদাভাবে আমরা করব, কিন্তু প্রশ্নের ধরন একই থাকবে। এর পটভূমি বা উদ্দেশ্য বা কারণ, এই আইনের ধারা বা বিভিন্ন দিক বা শর্ত বা বৈশিষ্ট্য, এর প্রতিক্রিয়া, এর ত্রুটি বা সীমাবদ্ধতা, এর মূল্যায়ন করো বা এর গুরুত্ব লেখো। ২. রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন? ষষ্ঠ অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উপনিবেশ সমূহ। ১. ভারত ছাড়ো আন্দোলনের প্রশ্ন দুভাবে আসতে পারে। ক. ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। তখন লিখতে হবে এর পটভূমি বা কারণ, ব্যর্থতার কারণ, প্রকৃতি, গুরুত্ব ও মহিলাদের ভূমিকা লিখতে হবে। অথবা কেটে কেটে এভাবে পড়তে পারে, এই আন্দোলনের পটভূমি ও গুরুত্ব লেখো বা পটভূমি ও ব্যর্থতার কারণগুলো লেখো। ২. 1946 খ্রিস্টাব্দের নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো। ৩. হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। সপ্তম অধ্যায়, ঠান্ডা লড়াইয়ের যুগ। ১. ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো। ২. ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো বা ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? এর উদ্ভব সম্পর্কে বিভিন্ন ব্যাখ্যাগুলো আলোচনা করো বা ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? কোন পরিস্থিতিতে ঠান্ডা যুদ্ধের উদ্ভব হয়? ৩. কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সৃষ্টির কারণ বা প্রেক্ষাপট লেখো। এই সংকটের গুরুত্ব লেখো বা ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্রে এর প্রভাব আলোচনা করো। এখানে উত্তর একই, কিন্তু প্রশ্নের ভাষা আলাদা। ৪. জোট নিরপেক্ষতার প্রধান নীতিগুলো কী ছিল? এই আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো বা আন্তর্জাতিক জোট নিরপেক্ষ রাজনীতিতে ভারতের ভূমিকা কী ছিল বা ভারতের জোট নিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন করো বা ভারতের জোট নিরপেক্ষ নীতির সাফল্য ও ব্যর্থতা আলোচনা করো। অষ্টম অধ্যায়, অব উপনিবেশীকরণ। ১. সার্ক কিভাবে গঠিত হয়েছিল? সার্কের উদ্দেশ্যগুলো কী ছিল? উত্তর একই, ভাষা আলাদা। সার্কের উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো, এর উদ্দেশ্যগুলো কী ছিল? তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, রেজাল্টও ভালো হোক। ঈশ্বর, আল্লাহ, গড ও মারাংবুরুর কৃপায় তোমাদের মনস্কামনা পূর্ণ হোক। ধন্যবাদ।